তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ। আসসালামু আলাইকুম। এখন লিচুর সময়, তো প্রত্যেকটা বছর এরকম শুনি বাজার থেকে লিচু কেনার পরে কম হয়। দেখা যায় যে একশোটা কিনলে পাঁচ ছটা কম হয়, পঞ্চাশটা কিনলে দুই তিনটা কম হয়। তো আমি বাজার থেকে আজকে লিচু কিনে আনছি পঞ্চাশটা। তো দেখি এখন আজকেরটা কত পিস আছে। তো এই যে একটা, এক পিস, এক পিস, দুই, দুই, তিন, চার, পাঁচ, পাঁচ, এখনই পাঁচ, পাঁচ, এখানে আছে হচ্ছে পাঁচ, দশ, এগারো, বারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো, সতেরো, আঠারো, উনিশ, বিশ, একুশ, একুশ, বাইশ, তেইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনত্রিশ, তিরিশ, আঠাশ, উনত্রিশ, তিরিশ, একত্রিশ, একত্রিশ, বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ, সাঁইত্রিশ, আটত্রিশ, উনচল্লিশ, চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ, চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ, ছয়চল্লিশ, সাতচল্লিশ, আটচল্লিশ, উনপঞ্চাশ, পঞ্চাশ, একান্ন, বাহান্ন। এটা কি হলো? পঞ্চাশ পিস লিচু কেনার পরে আমি বাহান্নটা পাইলাম। এছাড়াও আমাকে ওখানে একটা খাইতে দিয়েছিল। তো আলহামদুলিল্লাহ, বছরের প্রথম দিন লিচু কিনে আমি জিতলাম। এর আগে গত বছর কিনছিলাম, কম হয়েছিল, পঞ্চাশটাতে প্রায় দুই পিস তিন পিস কম ছিল। তো আজকে পঞ্চাশটা কেনার পরে আমার দুই পিস বেশি হয়েছে। তো আসলে এইরকম ইমানদার মানুষ, ভালো মানুষ, ব্যবসায়ী সব সফল হবে। দোয়া রইল এই লিচু ব্যবসায়ীর কাছ, লিচু ব্যবসায়ীর জন্য। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।